আসসালামু আলাইকুম বন্ধুরা, ফারহান মম রেসিপি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আমি আজকে বেগুনের ভর্তা রান্না করেছি। এই রান্নাটা খুবই তাড়াতাড়ি সহজভাবেই রান্নাটা করে দেখিয়েছি। আপনারা একবার বাড়িতে অবশ্যই বানাবেন, খুব সুন্দর খেতে লাগে। এর কালারটা দেখুন বন্ধুরা কত সুন্দর এসেছে, খেতেও অতটা টেস্টি। আপনারা গরম ভাতের সাথে কিংবা রুটির সাথে খেয়ে দেখবেন, খুব সুন্দর খেতে লাগবে। আমি এই রান্নাতে কি কি নিচ্ছি আর কীরকমভাবে করছি আপনারা পুরো ভিডিওটাই দেখবেন। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা দাবিয়ে দেবেন সবার আগে নোটিফিকেশানটা পাওয়ার জন্যে। দেখুন বন্ধুরা, এখানে আমি তিনটে বেগুন নিয়ে নিয়েছি। বেগুনটা আমি বীজখান থেকে কেটে নিয়েছি, আপনারা চাইলে গোটাও নিতে পারেন। এটা কানা আছে কি ভালো করে দেখে নেবো বলে। দেখুন বন্ধুরা, আমি তিনটে বেগুনই বীজখান থেকে কেটে নিয়েছি। এর মধ্যে আমি এক চামচের মতন তেল দিয়ে দেবো। তেলটা ভালো করে মাখিয়ে নেবো। দেখুন বন্ধুরা, ভালো করে বেগুনের তেল মাখিয়ে নিয়েছি। বেগুনটা এবার পুড়িয়ে নেবো। প্রথমে আমি গ্যাসটাকে অন করে নেবো। এখানে আমি একটা জালি বসিয়ে নেবো, কেন গ্যাসে আমি বেগুনটা পোড়াবো, জালি বসালে ভালো করে বেগুনটা পুড়বে। এর মধ্যে আমি একটা প্রথমে বেগুন দিয়ে দেবো। বেগুনটা আমি ওপিটে ভালো করে পুড়ে গেলে পাল্টে দেবো। দেখুন বন্ধুরা, ওপিটে হয়ে গেছে, বেগুনটা আমি পাল্টে নেবো। এরকম করে পাল্টে পাল্টে আমি বেগুনটা ভালো করে আমি পুড়িয়ে নেবো। দেখুন বন্ধুরা, ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে বেগুনটা আমি পুড়িয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এরকম করেই সব বেগুনগুলো আমি পুড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, সব বেগুনগুলো ভালো করে পুড়িয়ে আমি সিদ্ধ করে নিয়েছি। এর মধ্যে আমি এক বাটি পানি দিয়ে দেবো। পানিটা দিলে বেগুনের ছালটা ভালো করে পরিষ্কার হয়ে যাবে। দেখুন বন্ধুরা, কত সুন্দর বেগুনের ছালটা উঠে যাচ্ছে। আমি তেল মাখিয়ে পুড়িয়েছিলাম বলে আরও খুব সুন্দর করে ছালটা উঠে যাচ্ছে। এরকম করেই সব বেগুনগুলো আমি ভালো করে পরিষ্কার করে নেবো। ভালো পানি দিয়ে আর একবার আমি ধুয়ে নেব। দেখুন বন্ধুরা, ভালো করে বেগুনের ছাল ছাড়িয়ে ভালো পানি দিয়ে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। একটা চামচির সাহায্যে বেগুনের বোটাগুলো আমি কেটে নেবো। আর দেখুন বন্ধুরা, কত সুন্দর বেগুনটা সেদ্ধ হয়েছে, বোটাগুলো খুব সুন্দরভাবে কেটে যাচ্ছে। ভালো করে চামচি করে আমি ভেতরে পোকা আছে কি ভালো করে দেখে নেবো, কেন ভেতরে পোকাও থাকতে পারে। ভালো করে চামচি করে একবার মেখে নেবো। দেখুন বন্ধুরা, ভালো করে মেখে নিয়েছি, এটা রেখে দেবো। এই রান্নার জন্য আমি কি কি মশলা নিচ্ছি আপনাদের রাঁধতে রাঁধতে দেখিয়ে দেবো, আপনারা পুরো ভিডিওটাই দেখবেন। দেখুন বন্ধুরা, রান্না করার জন্য কড়া বসিয়ে দিয়েছি। আমি এর মধ্যে এক বাটি তেল দিয়ে দেবো। আমি ছোটো বাটির এক বাটি আমি তেল দিচ্ছি। ভালো করে তেলটা গরম করে নেব। দেখুন বন্ধুরা, ভালো করে তেলটা গরম হয়ে গেছে। এর মধ্যে আমি এক বাটি ভর্তি ভর্তি করে পেঁয়াজ কুচোনো দিয়ে দেবো। পেঁয়াজটা আমি ভেজে নেবো, বেশি লাল লাল করে ভাজবো না, হালকা করেই আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা আমি ভেজে নিয়েছি, হালকা খালি কালারটা চেঞ্জ করেছি। আমি এরকম করেই ভেজে নিয়েছি। আমি এর মধ্যে এক বাটি ভর্তি ভর্তি করে টমেটোর কুচোনো দিয়ে দেবো। হাফ বাটি আমি মটরশুঁটি দিয়ে দেবো। 2 চামচ আমি ভর্তি ভর্তি করে নুন দিয়ে দেবো।
3 চামচ ভর্তি ভর্তি করে আদা রসুন বাটা দিয়ে দেবো। সব মশলা একসাথে আমি ভালো করে কষিয়ে নেবো, আদা রসুনের কাঁচা গন্ধটা যাতে না বেরোয়। দেখুন বন্ধুরা, আদা রসুন পেঁয়াজ মটরশুঁটি টমেটো দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, টমেটোটা কতটা সফট হয়ে গেছে। এর মধ্যে 1 বাটি ভর্তি ভর্তি করে পেঁয়াজ পাতা কুচোনো দিয়ে দেবো। 2 চামচ ভর্তি ভর্তি করে লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। 1 চামচ ভর্তি ভর্তি করে হলুদ গুঁড়ো দিয়ে দেবো। 1 চামচ ধনে গুঁড়ো দিয়ে দেবো। 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে দেবো। ভালো করে সব মশলাটা আমি একসাথে কষিয়ে নেবো। আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখবো, কেন এই রান্নাটা পানি ছাড়াই রান্না হবে। গ্যাসের ফ্লেমটা আপনারা মিডিয়াম রাখবেন, নাহলে মশলাটা ধরে যাবে। ভালো করে মশলাটা আমি কষিয়ে নেবো। দেখুন বন্ধুরা, সব মশলা একসাথে দিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখতে হবে, কেন এই রান্নাটা আমি পানি ছাড়াই করব। দেখুন বন্ধুরা, কড়ার মধ্যে কিন্তু একটু সব ধরেনি। ভালো করে কষিয়ে নিতে হবে। এবার আমি বেগুন সেদ্ধটা দিয়ে দেবো। বেগুনটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেবো, কিন্তু এটা নাড়তে হবে ঘন ঘন। বেগুনটা কেন পানি ছাড়া রান্না হচ্ছে, বেগুনটা কড়ার মধ্যে লেগে যাবে, লেগে গেলে পোড়া পোড়া গন্ধ বেরোবে, ভালো লাগবে না খেতে। ভালো করে বেগুনটা এরকম নেড়ে নেড়ে কষিয়ে নিতে হবে।
দেখুন বন্ধুরা, বেগুনটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, পানি ছাড়াই রান্নাটা কিন্তু করেছি, একটু সব কড়ার মধ্যে লাগিনি। ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এর মধ্যে এবার ধনে পাতা কুচোনো দিয়ে দেবো, 1 চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। রান্নাটা আমার হয়ে গেছে। এটা ফোড়ন দেবো, আমি কি কি নিচ্ছি সেটা আপনারা দেখুন।
এই রান্নাটা ফোড়ন দেওয়ার জন্য কড়া নিয়ে নিয়েছি। এর মধ্যে 2 চামচ আমি ভর্তি ভর্তি করে ঘি দিয়ে দেবো। ঘিয়ে এই রান্নাটা ফোড়ন দিলে খুব সুন্দর খেতে লাগে। ভালো করে ঘিটাকে আমি গরম করে নেব। ভালো করে ঘিটা গরম হয়ে গেছে। এর মধ্যে আমি হাফ চামচ হিং দিয়ে দেবো, 5টা আমি শুকনো লঙ্কা দিয়ে দেবো, কিছুটা কারি পাত্তা দিয়ে দেবো। ফোড়নটা হালকা করে আমি ভেজে নেব। ফোড়নটা দিয়ে আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার বেগুনের ভর্তা রান্নাটা দিয়ে দেবো। ভর্তা রান্নাটা দিয়ে আমি ভালো করে মিক্স করে নেবো। ফোড়নের ফ্লেভারটা যেন মিক্স হয়ে যায়, ভালো করে নেড়ে নেবো। ভালো করে মিক্স করে আমি নেড়ে নিয়েছি। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো।
দেখুন বন্ধুরা, বেগুনের ভর্তা রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। দেখুন বন্ধুরা, যতটা দেখতে সুন্দর লাগছে এর কালারটা, খেতেও তার থেকে বেশি টেস্টি। আপনারা বাড়িতে একবার অবশ্যই বানাবেন। এটা রুটি কিংবা ভাতের সাথে খেয়ে দেখবেন, খুব সুন্দর খেতে লাগবে। আমার রেসিপি যদি না আপনাদের ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন।